কি করে আমার কাছে এদিকে তা দিবে নি।
আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা হুগলির গোঘাটে। এবার যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ গোঘাটের বেঙ্গাই পঞ্চায়েত সংলগ্ন এলাকায়। ঘটনায় আহত দশজন, পাঁচজনকে চিকিৎসার জন্য পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজে। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রীবাহী বাসটি কোতুলপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল এবং পিকআপ ভ্যানটি আরামবাগ থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিল। সেই সময় বেঙ্গাই পঞ্চায়েত এলাকায় তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে দুমড়ে মুচড়ে যায় যাত্রীবাহী বাসের সামনের অংশ। রাস্তার ধারের নয়নজলিতে নেমে উল্টে যায় পিকআপ ভ্যানটি। ঘটনায় আহত হয় পিকআপ ভ্যানের চালক, খালাসি ও বাসে থাকা যাত্রী সহ দশজন। ঘটনার পরেই ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের মদতে পিকআপ ভ্যানের চালক, খালাসি সহ বাস যাত্রীদের উদ্ধার করা হয়। তাদের মধ্যে পাঁচজনকে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার কারণ হিসেবে বিশেষ সূত্রে জানা যায়, যাত্রীবাহী বাসটি একটি লরির সাথে রোখারুখি করে যাচ্ছিল। হঠাৎ করে সেই সময় পিকআপ ভ্যানটির সামনে চলে আসায় বৃষ্টির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসটি পিকআপ ভ্যানে ধাক্কা মারে বলে জানা যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
আমি কিছু বলতে পারবো না।
ও মাথা ঘুরছে বলছে যে স্যার। ও উঠেছে ব্যাং কোতুলপুরে, কোতুলপুর থেকে আ- আসছিল, এসে ব্যাঙায় সামনেতেই আবার পঞ্চায়েতের সামনেই হয়েছে অ্যাক্সিডেন্টটা। হ্যাঁ, আমার নাম মঙ্গলা দাস।
আমরা ওই ইয়ের থেকে সাবড়াকোন থেকে ধান নিয়ে আসছিলাম, এই ওই ওই সামনেই মিলটে ঢুকছিলাম।
কোথায় যাচ্ছিলেন? আচ্ছা, দিয়ে তারপর কিভাবে হলো?
তারপরে ওই যে গাড়িটা আমরা সাইডে ঢুকছি আর ও এসে মারলো আচমকা।
আপনাদের কি গাড়ি?
হ্যাঁ, পিক আপ পিক আপ
কি গাড়ি?
নতুন হসপিটাল, নতুন হসপিটাল এমার্জেন্সি ভর্তি এটা চলে আসো।
যোদ্ধা গাড়ি, পিক আপ যোদ্ধা গাড়ি,
আর ওটার সঙ্গে হয়েছে
নতুন হসপিটাল, আরামবাগ নতুন হসপিটাল।
ওই বাস বাসটার সাথে।
হয়েছে।
হ্যাঁ, এমার্জেন্সিতে
কতজন কি আহত হয়েছে?
হ্যাঁ,
বেশি মানা করছে।
কতজন কি আহত হয়েছে?
ওটা আমি দেখিনি।
দিয়ে আপনাদের ড্রেনে ফেলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওখান থেকে কয়ে দেবেন যে নতুন হসপিটাল
ড্রেনে ফেলে দিয়েছে, ড্রেনে।
হ্যাঁ, আমরা ড্রেনে ফেলে দিয়েছি।
হয়ে গেল।
আপনার নাম?
তপন পাল।
আমরা পঞ্চায়েতে ছিলাম, একটা দ্রাম করে একটা আওয়াজ উঠলো। আওয়াজ ওঠার পর আমরা পঞ্চায়েত থেকে বেরিয়ে যেয়ে দেখছি দুটো বাসে এরা ওই ডিসিএম আর হচ্ছে অরণ্য বৃষ্টি এসে <clears throat> ধাক্কা লেগে পড়ে গেল। যে ওইখানে তোমার ওই ধান লোড ছিল ওই ডিসিএমটাতে, সে ড্রেন দিয়ে উল্টে পড়ে গেল। তারা চাপা ছিল। আমরা যে পঞ্চায়েত থেকে সবাই মিলে যেয়ে আমরা বার করলাম, কোনো পাবলিক থাকে না, যে প্যাসেঞ্জারগুলোকেও আমরা উদ্ধার করলাম।
পুলিশ এসেছিল?
পুলিশ তারপরে এসেছিলো। উদ্ধার করার পর পুলিশ এসেছিলো।
কি কোন দিকে যাচ্ছিল? দুটো গাড়ি কোন দিকে যাচ্ছে?
দুটো গাড়ি আরামবাগ দিকে যাচ্ছিলো, ডিসিএমটা ও আস্তে আস্তে আসছিলো, অরেন্দ্র বৃষ্টি এসে পোঁদে মেরে দিল, পেছনে মেরে দিল। মেরে দেওয়ার ফলে ও ওইদিকে চলে গেল আর ও ওইদিকে বসে রইল।
কতজন মোটামুটি আহত হয়েছে মনে হচ্ছে?
ওই জনা পনেরো কুড়ি হবে।
আপনারা সবাই যেয়ে উদ্ধার করলেন?
হ্যাঁ, আমরা সবাই গিয়ে উদ্ধার করলাম।
আহ, পুলিশকে কারা ফোন করেছিল?
পুলিশকে পাবলিকই ফোন করেছিল।
আপনার নাম?
আমার নাম ত্রিভুবন সাঁতরা, বাড়ি গৌরীপুর।
বাড়ি কোথায়? পঞ্চায়েতে কি করেন?
পঞ্চায়েতে ওই আমার কাজ ছিল, কাজ আমি চুকোতে এসেছিলাম।
ঠিক।
সেই মুহূর্তে আমরা সবাই মিলে যেয়ে উদ্ধার করলাম, পুরো পঞ্চায়েতের স্টাফ আরে সবাই মিলে যেয়ে উদ্ধার করলাম।
ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।